আজকে চলে গিয়েছিলাম আমার খালামণির বাসায়। তো প্রথম দিন খালামণিদের বাসায় কী কী করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো যেদিকে আমার খালামণি অনেক চাল ভিজিয়েছে গুঁড়ো কোটার জন্য। আসলে খালামণিরা হচ্ছে বছরে একবারই হচ্ছে গোড়া কোটে, একবার গোড়া কোটে সারা বছর সংরক্ষণ করে, এগুলা ঢেকিতেই কোটে খালামণি। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম যেখানে আর কি ঢেকি আছে। এটা হচ্ছে অন্যদের ঢেকি, খালামণিরা ওইখানে কুটবে। তো আমরা চলে গিয়েছিলাম সেখানে, যে দেখি এখানে অনেক বড় একটা ড্রাগন বাগান। আসলে এখন ড্রাগন চাষ করে অনেক জায়গায়। তো দেখুন এখানে গোবর দিয়েও কি সুন্দর ভরে দিয়েছে। আমার ভাইও আসছিল আমাদের সাথে। তো এখানে আমি আর আমার ছোট বোন দেখছিলাম যে পারি কিনা ঢেকিতে পাড় দিতে। আমি পারি না একদমই, আমার বোন একটু একটু পারে। আসলে ও তো আগেও দিয়েছে, এই জন্য ও পারে, কিন্তু আমি তো কখনো এগুলা করিনি, তাই আমি পারি না। তো তারপর এই যে আমার আম্মু আর আমার বোন দিচ্ছিল এখানে পাড়, আর আমার খালামণি চালটা ওইখানে দিচ্ছিল আর হাঁটতে নেড়ে নেড়ে দিচ্ছিল। এখানে আমি একটু গুঁড়ো টুকছিলাম, আমি কখনোই এটা করিনি, এই প্রথম। তো আমার খালামণি আমার থেকে অনেক তাড়াতাড়ি করছিল, আমি একটু স্লোই ছিলাম এখানে। খালামণি অনেক আন্টিদের ডাকছিল আজকে গুঁড়ো কোটায় সাহায্য করার জন্য, তো আন্টিরা এখনও এসে পৌঁছায়নি। তো ওরা আসার আগে আমি আর খালামণি করছিলাম, তারপর আন্টিরা সবাই চলে আসছিল। আসলে গ্রামে না একজনকে সাহায্য করার জন্য অনেকেই এগিয়ে আসে, এটা খুবই ভালো লাগে। এখানে আমার খালামণির ভাবিরা, তারপরে আরও কারা কারা ছিল। তো আমরা এই যে গুঁড়ো কুটে বাসায় নিয়ে এসেই সেই গুঁড়ো দিয়েই আমরা ধুপি পিঠা বানাচ্ছিলাম। এখানে খালামণিদের বাসায় গুড় ছিল, নিজস্ব গুড়। তো আমরা চুলায় যাইনি, ঠান্ডার ভিতরে বাসার ঘরের ভিতরেই বানাচ্ছিলাম রাইস কুকারে। পিঠাগুলো অনেক নরম আর সফট হয়েছিল। দেখুন ভিতরে অনেকটা করে গুড় দিয়েছিলাম আমরা, যাতে অনেক মজা লাগে খেতে। গুড়টা একদম বেয়ে বেয়ে পড়ছিল, তো অনেক মজা লাগছিল খেতে। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে সকলে অবশ্যই জানাবেন এবং আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।